আপনাদেরকে নিয়ে আসলাম কবুতরের ফার্ম। কবুতরের ফার্ম দেখুন কবুতরগুলা, এগুলা আরবিরা খাওয়ার জন্য না, এগুলো হচ্ছে আপনার যে আরবিদের ঐতিহ্যবাহী একটা বাজ পাখি পালন করে না, পালন করে যে এগুলাকে রোজ ডেইলি 1-2 পিস করে খাওয়ায় একটা বাজ পাখিকে। এগুলা হচ্ছে বদ্ধ খাঁচার ভিতরে পালতেছে। তো এর সাথে আপনার অনেক রকমের আছে যে ডিম দিয়ে রাখছে, দেখুন এদিকে যে ডিম দেখা যাইতেছে, এগুলো ডিম বাচ্চা ফুটাইতেছে এই জায়গায় বদ্ধভাবে আছে। এই যে গম দিয়ে রাখছে, গমগুলা খাইতেছে। তো এগুলা এই যে এখানে আরো অনেক আছে, সব জায়গায় আছে কবুতর। তো কবুতরগুলা এই যে কবুতরের বিশাল এরিয়া, এরিয়া বিশাল। আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলা ভিতরে যাইতেছি, আমি একটার ভিতরে যাইতেছি, ভিতরে আসলাম। এই যে কবুতরগুলো বদ্ধ খাঁচার ভিতরে, এই যে এখানে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চা ডিম সবগুলার ভিতরেই আছে। এগুলা তো দুইটা তিনটা চারটা চারটা দেখে আসছি, এখন আরো আছে। इसमें बच्चा नहीं रहता, ये खुद बच्चा है।
तुम पहले अपना मोबाइल तो बनाओ यार, फिर बाद में वीडियो बनाओ।
ये जितना मोबाइल अच्छा है उतना ही काफ़ी है। मोबाइल नया लेगा थोड़ा दिन का बाद।
हाँ बंद कर देगा।
1 मिनट।
क्या 35? ये नहीं, 35 नहीं, 35 केजी है।
ये बुरी 20 किलो बुरी नहीं, 20 केजी है।
नहीं,
अभी 35 केजी है, 30 केजी है शायद,
ये उधर लिखा है, नहीं लिखा।
35 केजी। हाँ,
जो बंगाली।
35 केजी।
এগুলো জব কবুতরের খাওয়ায়।
जो।
এই যে জবগুলা, এই যে এই জায়গার মধ্যে ফিট দেওয়া আছে, জব নাই, জব অন্যগুলোর ভিতরে, এসবগুলোর ভিতরে কবুতরের বাচ্চা দেয়। এই যে অনেকগুলো আছে এরকম। এদিকে আরেকটা আছে, इसमें नहीं है क्यों? আচ্ছা, পুরো ফার্মের ভিডিও, অনেক বড়, অনেক বড় এরিয়া। এই যে পুরো সবগুলোর ভিতরেই কবুতর আছে। এই যে পুরো ফার্মের ভিডিও একসাথে। এই যে মরুর দেশে তো এদের তো টাকা পয়সার অভাব নাই, সবগুলাই এই যে এক ভাই সব সময় দুই ভাই সেবা যত্ন করে, এই যে দুই ভাই, কারণ কবুতর উঠতেছে তো এটারও একটা পশমগুলো উড়ে, তাই নাকে দিয়ে গেলে ঠান্ডা, আপনার অ্যালার্জি, নাকের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেশি। তাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, বাই বাই।